হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদেরকে যেমন বলেছিলাম যে মাছটা নিয়ে এসেছে সেদিন থেকে না ভালো করে খেতেই পাইনি, ওই জন্য আজকে মাছের দুটো রেসিপি বানাবো। তাই পেঁয়াজ রসুন অনেকটা কেটে নিয়েছি। পেঁয়াজ আদা রসুন যেটা কাটা রয়েছে ওইটা আমি পেস্ট বানাবো। আর এইদিকে যে পেঁয়াজ রসুনটা রয়েছে সেইটা আমি সবজি মাখা করব। সবজি মাখা অনেক রকম সবজি দিয়েই করা যেতে পারে। আজ আমি নিয়েছি তবে কুমড়ো আর আলু, কিচ্ছু না, জাস্ট এগুলোকে নুন দিয়ে সেদ্ধ করে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে শুকনো লঙ্কাটা তুলে রেখে তারপরে পেঁয়াজ রসুনটাকে ভেজে শুকনো লঙ্কা ওইসবগুলো দিয়ে ভালো করে নুন দিয়ে মেখে দিলেই হয়ে গেল সবজি মাখা। দুটো রেসিপি বানাবো বলেছিলাম, এটার করব মাছের ঝোল, এই যে মাছের মাথা আর মাছের পিস, লেজ এসবগুলো দিয়ে পাতলা ঝোল করব কালো জিরে দিয়ে। আর করব এটার করব রুই পোস্ত। ওই জন্যই আমি এখানে ছটা পিস নিয়ে নিয়েছি। রুই পোস্তগুলো, রুই পোস্ত খেতেও খুব ভালো লাগে আর আমার ছেলে খুব পছন্দ করে রুই পোস্তটা খেতে। দই কাতলা, রুই পোস্ত এগুলো খেতেও খুব পছন্দ করে। ওই জন্য আমি সবথেকে বড় বড় পিসগুলো এখানে বেছে নিয়েছি। তো রুই পোস্তর রেসিপিটা না আমি খুব অল্প জিনিসের মধ্যে নিজের মতো করে করেছি। তোমরা অনেক রকম রেসিপি হয়, কিন্তু আমার এই রেসিপিটা খুব সহজেই ঘরে থাকা জিনিস দিয়েই করেছি। তাই তোমরা টিঙ্কু মণ্ডল চ্যানেলটাতে গিয়ে কিন্তু এক মিনিটের ভিডিও, এক মিনিটে, অতএব দেখতেও অসুবিধে নেই, তো গিয়ে দেখে এসো। তো এখানে আমার সমস্ত মাছ ভাজাও হয়ে গেছে, অনেক কিছু রান্নাও হয়ে গেছে। রান্না টান্না করে আমি যাব স্নান করতে। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী রান্না করলাম। তো এই যে দেখো সবজি মাখা, কুমড়ো আর আলু, এই যে সবজি মাখা করে নিয়েছি। আদা রসুন সরি পেঁয়াজ রসুন আর লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো সবজি মাখা করেছি, পেঁয়াজ দিয়ে করেছি ভেন্ডি ভাজা, আর মাছের তেলটাও পেঁয়াজ দিয়ে করেছি। যেহেতু আজকে অনেক বেলা হয়ে গেছে সেহেতু আর সবজি টবজি দিয়ে করিনি, পেঁয়াজ দিয়েই করেছি। সবজি মাখা, মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজা, ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে, আর করেছি ডাল, মাছের ঝোল, আর আজকে শোস্টপার বলতে পারো সেটা হচ্ছে আমার রুই পোস্তটা। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। তোমরা অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো। এক মিনিটের ভিডিও, তাই দেখতে অসুবিধে নেই। টিঙ্কু মণ্ডল চ্যানেলটাতে গিয়ে এক মিনিটের ভিডিওটা দেখে নিও। আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। শুনতে হয়তো রুই পোস্ত অনেক টাইম লাগবে, তোমরা অনেকে খেয়েওছো হয়তো বানিয়েওছো, কিন্তু সময় কিন্তু আমার মনে হয় আরও সবের থেকে কমই লাগে, তো বেশি লাগে না। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে ফিরে আসবো, এখন স্নান টান করি। তারপরে আর সারাদিন কাজে কাজে সময় হয়ে ওঠেনি, একেবারে ডিনার টেবিলে তোমাদের সঙ্গে ফিরে এসেছি। আজ আমাদের ডিনার হচ্ছে চিকেন কষা, রুটি, মিষ্টি, আর ছেলের খুব প্রিয় বিরিয়ানি, তাই ওর জন্য বিরিয়ানি। তো ও বিরিয়ানি খেতে বসে গেছে, আর বাবার অলরেডি খাওয়া হয়ে গেছে। এবার আমিও আমার খাবারটা নিয়ে নেব।
তো চলো খাওয়া দাওয়া করি। তোমরা তোমাদের আজকের দিনটা কেমনভাবে কাটালে অবশ্যই জানিও। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে দেখতে, কোথায় ভুল ত্রুটি সেগুলো আমাকে অবশ্যই কমেন্ট করে ধরিয়ে দিও। আর এই দেখো আমার খাবারটাও নিয়ে নিয়েছি। তো তোমাদের দিনটা কেমন করে কাটালে আমাকে অবশ্যই কমেন্ট করো। আর রুই পোস্ত রেসিপিটা কিন্তু একদমই দেখতে ভুলো না। টিঙ্কু মণ্ডল চ্যানেলটায় গিয়ে এক মিনিটের শর্ট ভিডিও অবশ্যই দেখে এসো। আর শুধুমাত্র দেখে চলে এলে হবে না, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। দুটো চ্যানেলকেই অনেক অনেক বেশি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করো। তা আজকের ভিডিওটা তেমন কিছু ছিল না, এইটুকুই ছিল। ফিরে আসবো আবার একটা অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে তো ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো অন্য ব্লগে। বাই।